একটি ছোট্ট গ্রামে বল্টু নামে এক বালক বাস করত। সে খুবই দয়ালু এবং সবার প্রিয় ছিল। গ্রামের পাশেই ছিল একটি বড় বটগাছ। একদিন বল্টু বটগাছের নিচে বসেছিল। হঠাৎ সে দেখল একটি ছোট পাখি গাছ থেকে পড়ে গেছে। পাখিটি আহত ছিল এবং উঠতে পারছিল না। বল্টু দ্রুত পাখিটিকে তুলে নিয়ে নিজের বাড়িতে নিয়ে গেল। সে পাখিটিকে খুব যত্ন করে চিকিৎসা করল এবং খাবার দিল। কয়েকদিন পরে পাখিটি সুস্থ হয়ে উঠল। বল্টু পাখিটিকে আবার মুক্ত করে দিল। পাখিটি উড়ে চলে গেল। কিন্তু প্রতিদিন সকালে বল্টুর জানালায় এসে বসত। গ্রামের মানুষ বল্টুর এই কাজ দেখে তার প্রশংসা করল। সবাই বলল।
বল্টু, তোমার মতো দয়ালু মনের মানুষ খুব কম দেখা যায়।
বল্টু হাসল এবং বলল।
সবাইকে সাহায্য করাই আমাদের কর্তব্য।
তারপর থেকে গ্রামের সবাই বল্টুকে খুব ভালোবাসতে লাগল। বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ও লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।